Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো। আজকে আমি ট্যারো কার্ড রিডিং দেখবো। আজকে দেখবো তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি, ঠিক আছে? এই মুহূর্তে তোমাকে নিয়ে সে তোমার সম্পর্কে সে কি ভাবছে এবং তার কারেন্ট ফিলিংস, ঠিক আছে? প্রতিবারের মতো আজকে দুটো গ্রুপ আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা আর লাস্ট গ্রুপ হচ্ছে এটা। পছন্দ করে নাও। Group 1, group 2, group 1, group 2। এটা কিসের পালক জানো? এটা হচ্ছে সারস পাখির পালক। সারস, বহু মূল্যবান পালক সারসের। গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো যে এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতি গঙ্গণপতি গঙ্গণপতি। আজকে আমার ট্যারো কার্ডগুলোকে অট্টহাসে নিয়ে, আজকে প্রবল পরিমাণে ক্লান্ত, কারণ আজকে অট্টহাস গেছিলাম, অনেক ঘন্টা জার্নি, দিনে দিন ফেরা তো অনেক ঘন্টা জার্নি। ট্যারো কার্ডগুলো আজকে মূল গর্ভগৃহে নিয়ে গিয়ে আর কি মা অট্টহাসে মায়ের চরণে ঠেকানো হয়েছিল কিন্তু কার্ডগুলো। সাথে আমার গনু দাদাকে ওখানে নিয়ে গিয়ে করানো হয়েছে, যে মাথায় চন্দন দিয়ে গনু দাদার অভিষেক করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছিল। বিঘ্নহর্তা না, তার জন্য নিয়ে যাওয়া হয়। ইনি আমার অগ্রজ, সে কারণে সাথে রাখি। আমার ট্যারো অনেক তীর্থস্থান গেছে, অনেক তীর্থস্থান ঘুরেছে আমার সাথে। তার ওয়াটার তত্ত্ব হতে পারে। আচ্ছা, অল জোডিয়াক্সের জন্য কিন্তু এখানে যেটা স্ট্রং এসেছে, এখানে ওয়াটার তত্ত্ব, জল তত্ত্ব এবং বায়ু তত্ত্ব খুব স্ট্রং, মানে কর্কট, বৃশ্চিক, মীন এবং মিথুন, সিংহ মুখ দিয়ে আসে, আচ্ছা মিথুন, কুম্ভ, তুলা খুব স্ট্রং, ঠিক আছে। অল জোডিয়াক্সের জন্য এখানে সাইনটা খুব স্ট্রং। আচ্ছা, সে নিউ স্টার্ট করতে চায় তোমার সাথে, পেজ অফ কাপ, ছোটো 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 হলেও মানে ছোটোভাবে ছোটো একটা অফার বা আচ্ছা, জেনুইন একটা রিলেশন সে চায়, ঠিক আছে। নতুন ছোটোখাটো কিছু দিয়ে স্টার্ট করতে চায়, ঠিক আছে। কিন্তু এখানে একটা জিনিস তোমরা খেয়াল রেখো, এটা এই ভাবনা চিন্তার মধ্যে কিন্তু ম্যাচুরিটি নেই, জেনুইনিটি আছে, ছেলে মানুষই আছে, ম্যাচুরিটি নেই। মানে সে নিউ স্টার্ট তোমাদের সাথে করতে চায়, যে নতুনভাবে সম্পর্ক সে শুরু করতে চায়। ইনোসেন্ট, মানে সততা আছে, কিন্তু অদূর অদূর ভবিষ্যতে চিন্তা ভাবনা তার নেই এবং সে তোমার সাথে কোনো বিষয় সেলিব্রেট করতে চায় বা তোমার সাথে ঘুরে বেরিয়ে আনন্দে কাটাতে চায়, মানে কাটাতে সে চায়। এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি থ্রি অফ কাপ, ঠিক আছে, সেলিব্রেট করতে চায় কোনো কিছু, বা এই পুজোতে ঘুরে বেরিয়ে আনন্দে কাটাতে চায় সে, তুমি এবং তার বন্ধু বা তোমার কোনো বান্ধবী থাকবে বা পরিবার, এবং তোমাকে নিয়ে সে সেলিব্রেট করতে চায়। আমি এখানে দেখতে পাচ্ছি খুব ভালো এনার্জি, পজিটিভ। সে চায় তো, আচ্ছা সে চাইছে, কিন্তু সে কনফিউজ, সে ঝুলে আছে, হ্যাংম্যান না, মানে সে তার ভাবনা চিন্তার মধ্যে আবদ্ধ, সে ঝুলে আছে কিন্তু। আচ্ছা, তার ভাবনা চিন্তা কিন্তু এখানে খুব পজিটিভ আমি এখানে দেখতে পাচ্ছি। তোমাকে নিয়ে তার ধ্যান জ্ঞান ধ্যান ধারণা খুব ভালো, কিন্তু এখানে একটা ওয়েটিংয়ের একটা ব্যাপার এবং তার মনে হয় সময় সঠিক না এবং ব্যাপারটা ঝুলে আছে। এখানে অনেকের অনেক বছর, 3 বছরও হয়ে গেছে হয়তো, বা এখানে 11 মাস বা বছরখানেক হতে চললো আর কি, কম করে 11 মাসের মতো একটা ব্যাপার দেখতে পাচ্ছি যে কথা নেই, ব্যাপারটা ঝুলে আছে। মানে সে ছাড়তেও পারছে না তোমাকে, এবার তোমাকে ভুলতেও পারছে না। কমপ্লিকেটেড বলে না, সেরকম একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে কমপ্লিকেটেড, ঠিক আছে। ইন্ডিয়ান ডেকে আচ্ছা, তার উদ্দেশ্য বা ভাবনা চিন্তা কিন্তু সৎ, মানে সে তোমাকে নিয়ে কোনো খারাপ ভাবনা চিন্তা করে না, কিন্তু এখানে হ্যাংম্যান, কোনো অ্যাকশনের বিষয় এখানে দেখছি না। সে মনের মধ্যেই বলে না খায়ালি পোলাও, মনের মধ্যে নানা রকম ভাবনা চিন্তা করছে, কিন্তু কেন জানি না ফাট্টু টাইপের। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি গ্রুপ 1, মানে আরে ভাই সামনাসামনি এসে কথা বল, শুধু ভেবে গেলে তো হবে না। মানে আমি দিবা স্বপ্ন দেখবো, কিছু অ্যাকশন নেবো না, এখানে অ্যাকশন নেওয়ার কিন্তু একটা বিষয় দেখছি না। সে চাইছে তো, সে মনে মনে চাইছে যে নিউ স্টার্ট হোক, তোমার সাথে সে আনন্দ এই মানে কোনো ফেস্টিভ্যালে সে যোগদান করবে এবং কোথাও একসাথে গ্যাদারিং হবে, সেখানে গিয়ে সে তোমার সাথে সেলিব্রেট করতে চায়, আনন্দ করতে চায়, কিন্তু তার বলার ক্ষমতা নেই, সে ঝুলে আছে, সে অপেক্ষা করছে। তার মনে হয় সময় সঠিক না, সময় সঠিক না। সে বলে না মঞ্জিলে আপনি জায়গা পে কি যেন তো বেচারা ক্যা করে, জব নসিব না হো তো বেচারা ক্যা করে, সেরকম অবস্থা। Ace of Swords, definitely new start, new beginning সে চায়, কিন্তু এখানে অ্যাকশনের বিষয় দেখছি না, কারণ এখানে ঝুলে আছে ব্যাপারটা, মানে সে নিচ্ছে না অ্যাকশন, ঝুলে থাকার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। ভাবনা চিন্তা পজিটিভ। হ্যাংম্যান, বাহ বাহ, উত্তর পেয়ে গেছে। আচ্ছা, খুব শিগগিরই তার এই হ্যাংম্যানের এই এনার্জি থেকে বেরিয়ে এসে এই এনার্জিতে আসছে, টেম্পারেন্সের এনার্জিতে আসছে, খুব পজিটিভিটিতে আসছে এবং অ্যাকশন নেওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, পজিটিভ। ঠিক আছে, সে অ্যাকশন নেবে। খুব বড় করছি না যে রিডিং, ভীষণ ক্লান্ত। আচ্ছা, এই ফেদারটার মানে এটা তো প্রথম কথা সারসের পাখনা। তো এটা এটা কি, এটার মধ্যে তোমরা কি দেখতে পাচ্ছ? এটার মধ্যে যেটা পাচ্ছ সেটা কি হচ্ছে ইউনিক। এটা কিন্তু ইউনিক, মানে এখানে এর মধ্যে কিন্তু কোনো কিছু আর্টিফিশিয়াল কিছু নেই কিন্তু। তো সে কিন্তু প্রবল পরিমাণে ইনোসেন্ট, ভালো এবং ইউনিক, মানে ভজকট বা ভেজাল মেশানো না, কিন্তু আমি এখানে ভেজাল মেশানো দেখছি না, কিন্তু সে ইউনিক, ঠিক আছে, এবং ভালো, তার ভাবনা চিন্তা পজিটিভ এবং দেখবে টেম্পারেন্স খুব ভালো একটা এনার্জি, হংসের একটা এনার্জি, মানে খুব পজিটিভ, খুব পজিটিভ একটা নলেজ, জ্ঞানের একটা বিষয় আমি দেখতে পাচ্ছি ভালো, যার জন্য দেখা হচ্ছে সে খুব পজিটিভ, তার ভাবনা চিন্তা পজিটিভ এবং সেও খুব ভালো, জেনুইন, ঠিক আছে। তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। দেবো গ্রুপ টু। মাথা ব্যথা করছে। বাহ, থার্ড পার্টির বিষয় এখানে চলে এসেছে। কার সান, কারোর এখানে বাচ্চাকে নিয়ে প্রবল পরিমাণে ইস্যু হতে পারে, আনব্যালেন্স রিলেশন, the star. তোমার পার্টনার সেলিব্রিটি হতে পারে, বা তোমরা হয়তো কোনো ফিল্ডে ফেমাস, বা তার অ্যাকোয়ারিয়াস সাইন এবং লিও সাইন প্রবল পরিমাণে স্ট্রং হতে পারে। বৃষ, মকর, কন্যা রাশি বা লগ্ন হতে পারে, মিথুন, তুলা, কুম্ভ রাশি বা লগ্ন হতে পারে। এগুলো না হলে অল জোডিয়াক্সের জন্য এগুলো হতেই হবে এরকম কোনো বিষয় নেই। এই এনার্জি যেখানে যে এনার্জি এখানে স্ট্রং এসেছে সেটাই আমি বলছি। এখানে কারো প্রবল পরিমাণ বাচ্চাকে নিয়ে ইস্যু হতে পারে, ঠিক আছে। এই সম্পর্কের মধ্যে বাচ্চা, থার্ড পার্টি ইস্যু যেটা, সেটা বাচ্চাকে নিয়ে হতে পারে। কারো কারো ক্ষেত্রে এখানে থার্ড পার্টির সম্পর্ক কারো কারো ক্ষেত্রে, সবার জন্য না। এখানে জয়ফুল একটা রিলেশনশিপ চায়, এখানে এখানে যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে ব্যালেন্সের একটা প্রবলেম, সমস্যা, বাকি এখানে সব ঠিক আছে দেখছি। সান স্টার খুব ভালো এনার্জি, কিন্তু এখানে ব্লকের যেটা সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে ব্যালেন্সের সমস্যা, সামঞ্জস্য নেই, বোঝাপড়া নেই, বোঝাতে যাবে এক, সে বুঝবে আর এক, দুজনের ভাবনা চিন্তার মধ্যে বিস্তর পার্থক্য আমি এখানে দেখতে পাচ্ছি। কালচার ইস্যু হতে পারে প্রবল পরিমাণে। তুমি বোঝো, বলবে ধান, সে শুনবে কান, এরকম টাইপের। মানে এখানে ভাবনা চিন্তার বিস্তর পার্থক্য এবং সামঞ্জস্য একদম নেই, এটার এখানে পার্থক্য। বাকি এখানে ভালোবাসা আছে সম্পর্কের মধ্যে, আনন্দ, ছোট তোমরা এখানে একসাথে থাকো, ছোট বাচ্চাদের মতো আনন্দ করো এবং মন খুলে কথা বলো, সব ভালো। এখানে স্টারের এনার্জি খুব পজিটিভ। আচ্ছা, সে কোথাও কোনো ফিল্ডে ফেমাস হতে পারে আমি বললাম, বা এখানে অ্যাকোয়ারিয়াস সাইন প্রবল পরিমাণে হতে পারে। এটা এখানে ব্যালেন্স নেই। লিও এবং আচ্ছা, সিংহর অধিপতি কে হচ্ছে? সে হচ্ছে সূর্য দেবতা, সূর্য নারায়ণ বা সূর্য দেবতা। আর কুম্ভের অধিপতিকে স্যাটার্ন। দুজনে কিন্তু ক্রস, দুজন কিন্তু দুজনের বৈচারিক মতভেদ বিস্তর, কিন্তু পিতা পুত্রের সম্পর্ক তো কিন্তু মানে রাশির লর্ডের কথা হচ্ছে। এখানে বৈচারিক প্রবল পরিমাণে আর কি তফাৎ, পার্থক্য। একজন হচ্ছেন গ্রহের রাজা, একজন হচ্ছেন কর্মফলদাতা, দুজনের এ কিন্তু দুরকম। কিন্তু একজন হচ্ছে ছায়াগ্রহ, ছায়াগ্রহ ঠিক না, মানে অন্ধকার, মানে ন্যায়ের দেবতা তো বটেই, একজন হচ্ছেন স্যাটার্ন, তো স্যাটার্ন হচ্ছে অন্ধকার, একজন হচ্ছেন প্রকাশ, একজন হচ্ছে অন্ধকার। তো এখানে এই জিনিসগুলো আছে। স্যাটার্ন দেবতার গায়ের রং দেখবে নীলাবর্ণ কিন্তু কালো, ধূসর বর্ণ বা কালো বর্ণ, কিন্তু নীলাবর্ণ দেখানো হয়। নীলাবর্ণ দেখানো, নীলাভ যে বর্ণ সেটা দেখানোর কারণও আছে, সেটা হচ্ছে উনি ভগবান শ্রী নারায়ণের উনি প্রবল পরিমাণে ভক্ত আর কি, সে কারণে গাত্র বর্ণ আর কি নীলাভ দেখানো হয়। উনি গাত্র বর্ণ নীলাভ করে ওনার স্ত্রীর কাছে গিয়েছিলেন, অনেক বড় ব্যাপার, তো সে কারণে নীলাভ দেখানো, কিন্তু গাত্রবর্ণ কিন্তু কালো। তো দুজনের দুরকম, একজন রাজকীয়তা তেজস্বী, একজন কর্মর উপর বিশ্বাস করেন, একজন রাজকীয়তার উপর, দুজনেই কিন্তু কর্মপ্রধান, একজন পালন করেন, মানে দুজনেই পালনকর্তা, একজন কি রাজা যার মধ্যে রাজকীয়তা আছে, রাজনীতি আছে এবং তিনিও পালনকর্তা, একজন শুধু কর্মকে প্রাধান্য দেয়।
একজন ধর্মকে প্রাধান্য দেয়, একজন কর্মকে প্রাধান্য দেয়। দুজনের মধ্যে বৈচারিক এখানে প্রবল পরিমাণে মতবিরোধ, মানে মতবিরোধ আমি প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। এখানে সামঞ্জস্য একদম নেই তোমাদের সম্পর্কে, বাকি এখানে সব ভালো, সামঞ্জস্যের অভাব। আচ্ছা, তার ভাবনা চিন্তা নেগেটিভ না, তারও মনে হয় আমাদের এই সম্পর্কের মধ্যে তার মনে হয় তুমি তাকে বোঝো না, এবং তোমার মনে হয় সে তোমাকে বোঝে না। এইটা সেও ভাবছে, এখন এদিকে তুমিও ভাবছে, তোমাকে মিস করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো সে প্রবল পরিমাণে মিস করছে, এবং তোমার যে সৌন্দর্য বা ব্যালেন্স করে চলা, তোমার যে পোশাক আশাক পরার যে ব্যাপারটা, সেটা সে প্রবল পরিমাণে মিস করছে, এবং তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে সে প্রবল পরিমাণে মিস করছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে কেউ গোলাপ গোলাপ খুব পছন্দ করো বা বাড়িতে গোলাপের গার্ডেন তোমরা তৈরি করেছো, লাল গোলাপ, বিশেষ করে লাল গোলাপ কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেউ তারা গোনা পছন্দ করো বা তারা সেই খসে পড়লে সেটা আর কি এ করো, অনেকে তো তোমরা হয়তো সেগুলো দেখেছো অনেকবার, আমি দেখতে পাচ্ছি এখানে সেটা আসছে। এখানে উইশ, আচ্ছা তোমার পার্টনারে তুমি হচ্ছে সব থেকে বড় উইশ, ঠিক আছে, স্বপ্ন, মানে সব থেকে বড় এ, সে তোমাকে পেয়ে গেলে তার সব কিছু পেয়ে যাওয়া, এরকম একটা বিষয়। কিন্তু তুমি তার মানে তোমাকে সে অনেকের সাথে কিন্তু কম্পেয়ার করে দেখেছে, তার মনে হয় তোমার মতো কিন্তু কেউ নেই, তোমার মতো সে কাউকে পায়, তোমার যে গুণাবলী সেগুলো তুমি তার কাছে অনেক বড় আর কি, সে তারা তোমার মতো সে কাউকে কিন্তু পায়নি, আমি এখানে দেখতে পাচ্ছি। ও আচ্ছা, তোমরা এটা পছন্দ করেছো, এটার আগেরটার মধ্যে কি পার্থক্য দেখছো বলো? প্রথম কথা, এটা একটা ধাতুকে মেরে পিটিয়ে বানানো হয়েছে। হ্যাঁ, এর মানে কি? এর মানে তোমার পার্টনার এখানে দুমড়ে মুচড়ে ভেঙে তাকে একটা গহনা তৈরি করা হয়েছে। মানে তার যে এখনকার সিচুয়েশান, তার হয়তো কারো কারো পার্টনার একটু রুড বিহেভিয়ার, হয়তো একটু কড়া কড়া কথা বলে, সে কঠিন বাস্তব দেখে বড় হয়ে সে মানে অনেক কষ্ট পেয়ে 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 মানে নিজেকে ভেঙে নিজেকে তৈরি করেছে, নিজেকে একটা গহনা তৈরি করেছে, নিজেকে ভেঙে যে মানে এটা তো সোনা না, জাস্ট এক্সাম্পল দিচ্ছি, একটা তো ধাতু, এটা যে কোনো ধাতু একটা, তো সেটাকে পিটিয়ে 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 ভেঙে মানে ঘষে মেজে তবেই না একটা গয়না তৈরি হয়েছে সেই ধাতু দিয়ে। তোমার পার্টনারের সাথেও তাই হয়েছে, তার জীবন অনেক সংঘর্ষ, লড়াই এবং পিটিয়ে পিটিয়ে তাকে ধাতু থেকে গহনা তৈরি করা হয়েছে বা সে নিজেকে তৈরি করেছে, সে কারণে একটু রুড তার বিহেভিয়ার হতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হইও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।